সকাল ৮টার পর থেকে শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে আসতে শুরু করেন নানা শ্রেণী, পেশা ও বয়সের মানুষ। ভেতরে ঢুকতেই নজরে পড়ল ভোটিং বুথ। ভোট কি তবে শুরু হয়ে গেছে? না, এটা সত্যিকারের ভোটের আগে ভোট দেওয়ার প্র্যাকটিস বলা যায়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মক ভোটিংয়ের এই আয়োজন করেছে নির্বাচন কমিশন। শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে ২৯শে নভেম্বর সকাল ৮টা থেকে দুপুর ১২টা পর্যন্ত চলে এ ভোটদান।
একটা ছিল হচ্ছে প্রার্থীর ভোট, আর একটা ওই যে জুলাই সনদের উপর, এটার উপর ভোট, দুইটাই দিলাম।
হ্যাঁ, অনেক উৎসবমুখর ভোট চলছে, খুব সুন্দরভাবে ভোট চলছে। ভোটাররা ভোট দিয়ে খুব আনন্দিত।
না, এরকম ভোট আগে আমি দেই নাই আর কি।
গণভোট ও জাতীয় নির্বাচনের ভোট একসঙ্গে দেওয়ার বিষয়টি হাতে কলমে দেখেছেন সাধারণ ভোটারেরা।
হ্যাঁ নাটা মূলত ওইটাই দেখি। হ্যাঁ, আর আমার তো সবার আগে থেকে জানা হ্যাঁ না, হ্যাঁর পক্ষ কি বা নার পক্ষ কি, এইভাবে আর কি। হ্যাঁ না, ওইটাই দুইটাই মূলত হাইলাইট করা। বড় দুটো প্রতীক দেওয়া আছে, বড় দেওয়া আছে, হ্যাঁ না, এটাই আর কি।
সময় খুব বেশি লাগবে না, মানে নির্দিষ্ট সময়ের ভিতরে হয়ে যাবে। আর যেহেতু একটা কেন্দ্রে খুব বেশি মানে ভোটার থাকে না, সেক্ষেত্রে মানে আমাদের যে নির্দিষ্ট সকাল ৮টা থেকে ৪টা পর্যন্ত যে ভোটার মানে ভোট গ্রহণ প্রক্রিয়া ছিল, সে প্রক্রিয়ার মধ্যে সম্পন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ।
নির্বাচনী কর্মকর্তার দায়িত্ব পালনের একটি পরীক্ষাও হয়ে গেছে।
এবার একটা নতুন সিস্টেম, তো এই নতুন সিস্টেমটাকে আসলে ডেভেলপ করতে আমাদের একটু সময় লাগবে। তবে অনেকের ভিতরেই কিছু ধারণা চেঞ্জ হয়েছে, কারোর ভিতরে একটু কনফিউশন আছে এখনও যে আমরা আসলে কিভাবে দিব বা আসলে আমাদের ভোটটা ঠিক মতো যাচ্ছে কিনা।
প্রধান নির্বাচন কমিশনার ও আন্তর্জাতিক পর্যবেক্ষক ভোট কেন্দ্র পর্যবেক্ষণ করেন ও পরবর্তী পদক্ষেপ সম্পর্কে সিদ্ধান্ত জানান।
কী ধরনের পরিবেশ থাকা দরকার, ভোটারদের কিউ কীরকম হবে, পুলিং অফিসাররা কীরকম করে বসবে, প্রিসাইডিং অফিসাররা কীরকম করে বসবে, সার্বিক বিষয়াদি, ইভেন আপনাদের সাংবাদিক ভাইদের ভূমিকা কীরকম হতে পারে, যাবতীয় বিষয়াদি আমরা আজকে প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশনের মাধ্যমে দেখতে চেয়েছি এই একটা মক ভোটিংয়ের এক্সারসাইজের মাধ্যমে। আমরা আইন অনুযায়ী হ্যাঁ বা না, আমরা আইন অনুযায়ী ব্যবস্থা নিচ্ছি। এখানে কোনো ওই ইন্ডিভিজুয়ালি এক প্রশ্নের উত্তর হ্যাঁ, এক প্রশ্নের উত্তর না, এটার স্কোপ নাই। ওই চারটা প্রশ্নের bundle, it's a bundle of 4 questions, এবং সেটাতে either you have to say yes or you have to say no.